নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে ভিডিওটা হবে একটু অন্য টাইপের। আজকে তিনটে ডেক নিয়েছি, ঠিক আছে, ট্যারো তিনটে ডেক ডেক নিয়েছি। আজকের রিডিংটা দেখব পাস্ট, প্রেজেন্ট, ফিউচার। ফিউচারে কি হতে চলেছে, প্রেজেন্ট টাইম এখন কি চলছে অ্যান্ড কী কী ব্লকেজ, ঠিক আছে, সব কিছু দেখার দেখার চেষ্টা করব। তো চলুন স্টার্ট করে দিই রিডিংটা ভালো করে। তো ফার্স্ট অফ অল আমরা দেখব যে আপনার পাস্টে কী চলছিল, ঠিক আছে। তো পাস্টে দেখে নিই। ওকে, তো ফার্স্ট অফ অল আমরা দেখব, ওয়ান মিনিট, রিডিংটা বন্ধুরা সবাই দেখতে পারে, এটা আমি বলতে পারি। মোমবাতি লেগে গেল, মোমবাতি ড্রপ পড়ে গেল। তো ফার্স্ট অফ অল বলতে পারি সবাই দেখতে পারেন কিন্তু, ঠিক আছে, রিডিংটা সবাই দেখতে পারেন। কালেকটিভ রিডিং, আপনার পাস্টের সঙ্গে আপনি ম্যাচ করুন, আপনার পাস্টে এরকম সিচুয়েশন ছিল কিনা। প্রেজেন্ট টাইমে দেখবেন অ্যান্ড ফিউচারটা তো এখানে দেখবো ফিউচারে কী হতে চলেছে। তো ফার্স্ট অফ অল আমি দেখবো আপনার পাস্টটা। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ করুন, ঠিক আছে। দেখে দিচ্ছি সম্পর্কটা কেমন ছিল সেটাই দেখবো। Okay, bottom of the deck হচ্ছে একটা ব্লকেজের কার্ড নিয়ে নিই। ব্লকেজ কী ছিল এই রিলেশনটা, আজকে ব্লকেজ কী ছিল সেটা দেখবো। এনার্জি রিড করছি, আপনি দেখুন আপনার সঙ্গে ম্যাচ করছে কিনা, ঠিক আছে। ওকে, ব্লকেজ হচ্ছে পাস্টে আপনারা যে সিচুয়েশনে ছিলেন পাস্টে, দেখুন এখানে যেটা দেখতে পাচ্ছি ডেভিল, মানে কার্মিক সিচুয়েশন আপনাদের খুব করে নাচিয়েছেন। কার্মিক সিচুয়েশন আপনাদের এত বেশি নাচিয়েছে, হতে পারে negativity, black magic, okay, third party situation, যা মুন এসছে থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে। থার্ড পার্টি সিচুয়েশন তখনও পর্যন্ত ঠিক বুঝতে পারিনি আপনার দুজনে কে আপনাদের মধ্যে এই রিলেশনটা এরকমভাবে আপনাদের কষ্ট দিচ্ছে, পেন দিচ্ছে, একটা ব্রেকের সিচুয়েশন তৈরি করছে কে, তখনও পর্যন্ত আপনারা বুঝতে পারেনি, দুজনেই বুঝতে পারেননি, কারণ দুজনেই ইনোসেন্ট, ঠিক আছে। আপনাদের মিসআন্ডারস্ট্যান্ডিং হলেও বা মাইন্ডে যদি কখনো কখনো অমিল, আপনি কিছু কথা ভাবছেন, উনি কিছু আলাদা কথা ভাবছেন, বাট আপনাদের যেটা দেখতে পাচ্ছি ভালোবাসা ছিল, ভালোবাসা ছিল না সেটা বলবো না, ভালোবাসা ছিল। আপনি হয়তো পার্টনারকে আপনি অফার করেছেন এখানে হতে পারে, বা আপনার পার্টনারও অফার করতে পারে আপনাকে, ঠিক আছে। বাট অফারটা মনে হচ্ছে পার্টনার অ্যাকচুয়ালি পুরোপুরি নেননি, ঠিক আছে, অ্যাকসেপ্ট করেননি, অ্যাকসেপ্ট করবো ভাবছিলেন। ওকে, অ্যাকসেপ্ট করবো ভাবছিলেন, সেই কারণে হতে পারে আপনি প্রচণ্ডভাবে দুঃখী, আপনি এমপ্রেস তখনও পর্যন্ত পুরোপুরি এমপ্রেস হতে পারেননি, মানে পুরোপুরি রানী হতে পারে, মানে একটা এমপ্রেস এনার্জি, ফ্যামিন এনার্জির মধ্যে কোথাও না দুঃখ, স্যাডনেস। আপনি ম্যারিড হতে পারেন, আপনার বাচ্চাও থাকতে পারে, কোথাও না কোথাও ভালোবাসার অভাব, আনকন্ডিশনাল লাভের অভাব, বাট আপনি নিজের সত্তাটা আপনি তখনও জানতেন না আপনি অ্যাকচুয়ালি কী। ওকে, টাকা পয়সার অভাব আমি দেখতে পাচ্ছি না, টাকা পয়সা ঠিকই ছিল, গ্রাউন্ড টাউন এখানে পড়ে আছে, বাট আপনি কোথাও না কোথাও উদাস ছিলেন, মানে পাস্টেও সিচুয়েশনেও আপনার খুব একটা মানসিক ঠিক ছিলেন আপনি, কারণ এখানে আপনি অনেক খাটছেন, এখানে আপনি রিলেশনটাকে টেন অফ কাপ করার জন্য পাস্টেও আমি দেখতে পাচ্ছি প্রচণ্ড খেটেছেন, প্রচণ্ড পরিমাণে, প্রচণ্ড পরিমাণের এখানে ইমোশনাল ইনভেস্ট করেছেন, এক্সট্রিম লেভেলে ইমোশন, আপনি ইমোশনাল ইনভেস্ট করেছেন, সব জায়গায় আমি দেখতে পাচ্ছি আপনি ইমোশনাল ইনভেস্ট করেছেন। আপনার পার্টনার <coughs> খুব বেশি লজিক্যাল, খুব বেশি লজিক্যাল, সবসময় ক্ল্যারিটি, ওভার থিঙ্কিং, ঠিক আছে, রোমান্টিক ভাবনা এগুলো না করে, মানে দেখুন রোমান্টিক ভাবনা তো ছিল, ফিজিক্যাল ইন্টিমেসি করার এগুলো ছিল, এমন নয় ছিল না, বাট সবসময় একটা লুকানো, নিজেকে লুকানো, নিজেকে একটা গোপন করে রাখা, কোল্ড বিহেভিয়ার, ঠিক আছে, কোল্ড বিহেভিয়ারটা খুব বেশি দেখতে পাচ্ছি। আর ইউনিভার্স ক্ল্যারিটি দিলেও ক্ল্যারিটিটা ঠিক করে উনি বুঝতে পারেননি যে আপনাকে উনি কতটা ভালোবাসেন বা এই সম্পর্কটার পোটেন্সিয়াল কী, গুরুত্ব কী। ছিল বন্ডিং, ছিল বন্ডিং ছিল না সেটা বলবো না, বন্ডিং একটা ছিল, বাট সেই যে একটা নেক্সট লেভেলে যে বন্ডিংটা, যেটা একদম আপনার কাছে দৌড়ে এসে বিয়ে করব বা চলো একটা ভালো করে রিলেশনটাকে এগিয়ে নিয়ে যাই, সেটা তো দেখতে পাচ্ছি না। কাদের সঙ্গে ম্যাচ করছে আমি জানি না আজকের রিডিংটা, তো আপনারা দেখতে পারেন কাদের সঙ্গে ম্যাচ করছে। বাট হ্যাঁ, গ্রোথ তো উনি দেখছিলেন, গ্রোথ, এই রিলেশনটা গ্রোথ, প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ মাঝে মাঝে করেছেন উনি, সবসময় করেননি, বাট মাঝে মাঝে উনি করেছেন। ওকে, অ্যান্ড কিছু জিনিস উনি ভাবছিলেন, কারোর কথা উনি ভাবছিলেন। আপনি যদি কোনো কিছু ওনাকে মেসেজ কল দিতেন, উনি পোর্ট সব কিছু দেখতেন তো ভালো করেই দেখতেন, বাট কোনো প্ল্যানিং ছিল না, ঠিক আছে। কার্মিক সিচুয়েশন খুব বেশি ছিল, খুব বেশি একটা নেগেটিভিটি, খুব বেশি অন অ্যান্ড অফ, খুব বেশি একটা টক্সিক রিলেশনের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছিলেন, ঠিক আছে। এটা যদি আপনাদের পাস্ট হয়, আমরা দেখব ফিউচারটা কি, এই ফিউচার বলছি, আমরা দেখব প্রেজেন্ট টাইমটা কি হচ্ছে, ঠিক আছে।
রিলেশনে দেখব। বেশি বড় আজকে রিডিংটা করবো না, কারণ আজকে দুটো রিডিং দিচ্ছি। তো ওকে, প্রেজেন্ট টাইমটাতে দেখি রিলেশনটাতে কী হচ্ছে। আপনার পার্টনার সেই হ্যাংম্যানের এনার্জি থেকে বেরাচ্ছেই না। ও মাই গড, ওনার কোল্ডনেস তো এখনও আছে, ওনার কোল্ডনেস এখনও আছে, বাট একটা জিনিস চেঞ্জ হয়েছে। পেজ অফ পেন্টিক্যাল থেকে এসছেন কিং অফ পেন্টিক্যাল। হ্যাঁ, একটা জিনিস ওনার চেঞ্জ হয়েছে যেটা আমার খুব ভালো লাগলো। প্রেজেন্ট টাইমে উনি কিং হয়েছে, উনি কিন্তু ক্ল্যারিটি পেয়ে গেছেন এই মুহূর্তে। এই মুহূর্তেকার এনার্জি যেটা দেখতে পাচ্ছি, ওনার একটা বিগ ট্রান্সফরমেশন হচ্ছে। আপনাদের যে ফলস ফাউন্ডেশন ছিল সেটা হয়তো ইউনিভার্সের তরফ থেকে হঠাৎ করে আপনাদের ব্রেক হয়েছে, হঠাৎ করে আপনাদের কথাবার্তা হয়তো যেটাও চলছিল, যেটাও নর্মাল একটা চলছিল সেটাও বন্ধ হয়ে গেছে। হঠাৎ করে একটা ব্রেক সিচুয়েশন, হঠাৎ করে আপনি আপনারা দুজনেই জানেন না যে কেন ব্রেক হলো, কী কারণে হলো। দুজনে দুজনের প্রতি রাগ হতে পারে, হার্টব্রেক হতে পারে। আপনার পার্টনার এই মুহূর্তে ভালোই হ্যাংম্যানের সিচুয়েশনে আছেন, তার কিন্তু অ্যাওয়েকনিং হচ্ছে, ঠিক আছে। লাইট এখানে আমি দেখতে পাচ্ছি অ্যাওয়েকনিং হচ্ছে। এই মুহূর্তে হতে পারে কোল্ড বিহেভিয়ার করছে, বা এই মুহূর্তে হতে পারে আপনার সঙ্গে সেইরকমভাবে কমিউনিকেশন নেই, ঠিক আছে, কমিউনিকেশনের অভাব আছে। বাট তিনি যে কমিউনিকেশন আপনার সঙ্গে করেনি বা করছে না, বা কোনো কারণে ইউনিভার্স যদি আপনাদের আলাদা করেছে, এখানে ইউনিভার্সের এখানে আলাদা করার ইয়ে, এখানে কেউ কাউকে আলাদা করেনি বা কোনো ইগো না, এখানে ইউনিভার্স আলাদা করেছে, ঠিক আছে। এখানে এখানে লেসেন লার্নের জন্য এখানে করেছে ফার্স্ট অফ অল আমি দেখছি। অ্যান্ড আপনার পার্টনার এখানে এটা বুঝতে পারছে যে আপনার আপনার সঙ্গে রিলেশনটা, মানে আপনি তো খুব ইমোশনাল পার্সন, তাই না? আপনি প্রচণ্ড পরিমাণের ইমোশনাল পার্সন, আপনি এক্সট্রিম লেভেলের ইমোশনাল, সেটা আপনার পার্টনার জানে। আপনার পার্টনারও ইমোশনাল, এমন নয় emotional, but sensitive, over thinking, emotional টাইপের, বাট শো করে না। তো এখানে উনি দেখতে পাচ্ছেন একটা জিনিস চেঞ্জ, যেখানে আপনি আগে ভালোবাসাটা সবসময় দিতেন, যেটা আমি একটু আগেই দেখলাম যে সবসময় ভালোবাসা আগ বাড়িয়ে আপনি সবসময় অ্যাপ্রোচ করছেন, ইমোশনাল লেভেল প্যাম্পার বা ইমোশনাল লেভেলে ওনাকে স্যাটিসফাই, সেখানে আপনার এখানে উনি নোটিস করছেন যে আপনি এখানে ইমোশনালটা সেইভাবে ওনাকে দিচ্ছেন না। হ্যাঁ, এখানে আপনি এখনও পর্যন্ত ওনার জন্য ওয়েট করছেন বটে, বাট এখানে ঢাকনাটা এখানে দেখতে পাচ্ছেন কাপের ঢাকনাটা বন্ধ, মানে ইমোশনাল কোল্ড হয়ে গেছে। আপনিও কোথাও না কোথাও একটা মায়া মমতা কেয়ারিং সবই আছে, আপনি একজন কুইন সেটা উনি জানেন, বাট এখন না একটু মিসম্যাচ, মানে আগে যেভাবে আপনি করতেন এখন উনাকে অতটা দেখছেন না, উনি কিন্তু আপনার প্রতি তাকিয়ে আছেন, বাট আপনি কিন্তু অন্যদিকে তাকিয়ে আছেন। আপনি রিলেশনটা কি পেলাম না পেলাম, কি হলো, কি করব, এই রিলেশনটা আদেও মানে কোনো পোটেন্সিয়াল আছে কি না, ভবিষ্যৎ আছে কি না, সেই সব নিয়ে খুব বেশি চিন্তিত। ভালোবাসা একদম মরেনি এখানে, এখনও খুবই ভালোবাসেন, এখনও উনাকে চান হাজব্যান্ড রূপে, বাট আপনি চান উনি ট্রু পোটেন্সিয়ালে আসুন, ট্রু সেলফে আসুন, পোটেন্সিয়াল ট্রু সেলফ, ওনার যে আসল সত্তাটা দুনিয়ার সামনে দেখাক যে উনি কতটা আপনাকে ভালোবাসে, দুনিয়া দেখাক না দেখাক আপনাকে দেখাক, যেটা হয়তো উনি কোনোদিনও করতে পারছে না। সে যেভাবে উনি আসেন একটা মানে নিজেকে আবরণ করে আসে, ঠিক আছে, নিজেকে আবরণ করে নিজেকে একটা ঢাকা, নিজের অরিজিনাল সত্তাকে কখনোই শো আপ করে না, নিজেকে একটা গণ্ডির মধ্যে একটা গণ্ডির মধ্যে বেঁধে আসেন। উনি কি চাইছেন, উনি কি আপনাকে ভালোবাসেন কি ভালোবাসেন না, উনি অ্যাকচুয়ালি কী চান? তো এখানে দেখতে পাচ্ছি আপনার পার্টনার কিন্তু সিরিয়াস, প্রেজেন্ট টাইমে সিরিয়াস। সেই টাইমটাতে আমি দেখলাম পাস্টে অতটা সিরিয়াস ছিল না, নানা রকম জিনিস ভাবছিলেন, বাট প্রেজেন্ট টাইমে উনি ভালোই সিরিয়াস। অ্যান্ড আপনার উনি আপনাকে হেল্প হেল্প মানে আপনার কিং হতে চান, ঠিক আছে। আর কিং হতে গেলে সেই মানে লজিক্যালি উনি ভাবছেন, লজিক্যালি প্র্যাকটিক্যালি ভাবছেন উনি, ওনাকে অ্যাফোর্ড করতে হবে, ওনাকে অ্যাফোর্ড করতে হবে। রিলেশন মানে ভালোবাসাটা করা খুব সোজা, বাট ভালোবাসাটা নিভানো, ভালোবাসাটাকে লাস্ট পর্যন্ত রাখা সেটা খুব কঠিন। তো সেই জিনিসটাই আপনার পার্টনার চিন্তা করছে কেমনভাবে ভালোবাসাটাকে আগলে রাখবো। ওকে, তো নো কন্ট্যাক্ট সিচুয়েশনেও থাকলেও আপনার পার্টনার কিন্তু অনেক কিছু ভাবনা চিন্তা করছে পজিটিভলি, অ্যান্ড অনেক কিছু রিয়েলাইজেশন হচ্ছে যে হ্যাঁ অ্যাওয়েকনিং হচ্ছে আপনার পার্টনার। ওকে, তো এটা দেখছি আপনাদের কার্ডগুলো কিন্তু আলাদা টাইপের, ঠিক আছে, কার্ডগুলো প্রতিটা কার্ড কিন্তু আলাদা। আমরা এবারে দেখব ভবিষ্যৎ, কার্ডগুলো কেনাই হয়েছে পাস্ট প্রেজেন্ট ফিউচার দেখার জন্য। তো এবার দেখব আমরা ফিউচারে কি হতে চলেছে, ঠিক আছে, অ্যাকশন বা ফিউচারে ওনার কি হতে চলেছে, ফিউচারে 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 কি চলেছে, রিলেশনটাতে কি হতে চলেছে। ওকে, আউটকাম দেখি, আউটকাম কি হতে চলেছে।
আউটকাম নিলাম, ওকে, আউটকামটা পরে দেখছি। তো দেখুন ফিউচারে যেটা দেখতে পাচ্ছি, হতে পারে উনি প্রেজেন্ট টাইমে বা এই টাইমটাতে বা পাস্টের টাইম থেকে উনি সবসময় মেটেরিয়ালিস্টিক টাকা পয়সা এগুলোকে চুজ করেছিল। দুনিয়ার সমস্ত কিছু থ্রি ডি লাইফে সুখ, যত সুখ আছে শুধু টাকা পয়সা দিয়ে যে যে সুখগুলো কেনা যায়, মানে লোয়ার চাকরা, এখানে তিনটে চাকরার মধ্যে আটকে আছে দেখতে পাচ্ছি। সমস্ত কিছু লোয়ার চাকরা চুজ করেছিল, বাট চুজ করে উনি কিন্তু সেরকমভাবে হ্যাপি নন। চুজ করেও কিন্তু উনার উনি এটা দেখতে পাচ্ছেন যে উনি যত এগুলো মানে খিদে ওনার বেড়ে যাচ্ছে, কাজের কাজ ওনার যে মানসিক শান্তি হচ্ছে না। ফিউচারের কথা বলছি, ঠিক আছে, রিডিংটার ইন্ডের ফিউচারের কথা বলছি। উনি যতই এখানে ভাবনা চিন্তা করুক, টাকা পয়সা যতই ইয়ে করুক, মানে ইনকাম করুক বা ইয়ে করুক, বাট কোনোভাবে মানসিক সুখ পাচ্ছেন না, এটা উনি ভাবছেন। অ্যান্ড এখানে আপনাকে গিভ অ্যান্ড টেক দেওয়ার কথা ভাববেন উনি। And six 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 give and take and শান্তি, ইনডিসিশন যেটা ছিল সেই ইনডিসিশনকে ছেড়ে উনি কিন্তু শান্তির পথে আপনাকে নিয়ে সঙ্গে করে নিয়ে উনি কিন্তু রাস্তা দেখবেন। অ্যান্ড এখানে আমি দেখতে পাচ্ছি আরেকটা জিনিস, ইউনিয়ন যেটা আপনাদের হচ্ছে না, ইউনিয়ন করবেন উনি। ফার্স্ট অফ অল ইউনিয়ন করবেন, নিজের ভুল বুঝবেন। অ্যান্ড ট্রান্সফরমেশনকে উনি রেডি টু ট্রান্সফরমেশন, ট্রান্সফরমেশন যেটা উনি করতে চাইছিলেন না, বারবার ট্রান্সফরমেশন হয়েও ওনার ট্রান্সফরমেশন কিছু হচ্ছিল না, যেটা রিয়েলাইজেশন করার পরেও উনি আবার সেই কেসেই একই জায়গায় ফিরে যাচ্ছিলেন, চেঞ্জ যেটা চেঞ্জ হবে। অ্যান্ড ইউনিয়নের আমি দেখতে পাচ্ছি ইউনিয়ন হবে। তো এখানে আমি দেখছি আউটকামের জন্য আমি তিনটে কার্ড নিলাম, আউটকামটা কী হবে? তো আউটকামটা খুবই ভালো। যারা ম্যারেজের জন্য আপনারা দেখছেন, যদি ম্যারেজের জন্য দেখছেন, উনি যে স্টাক হয়েছিল, আপনাকেও কনফিউজ অ্যান্ড স্টাক করে রেখেছিল এতদিন ধরে, তো স্টাকনেস থেকে উনি বেরাবেন। ওনাকে <coughs> কেউ বার করবে, ওনার বন্ধু হতে পারে বা ওনার নিজের মেন্টালি মাইন্ডই বার করবে হতে পারে, ঠিক আছে। নিজেকেই যে বেঁধে রেখেছিল উনি, সেই বাঁধান থেকে নিজেকে মুক্তি করবেন, ঠিক আছে। অ্যান্ড এটা উনি আপনার জন্য স্ট্যান্ড নেবেন। অ্যান্ড এটা উনি বুঝবেন যে মাইন্ড তো অনেক কিছুই বলে, মাইন্ড তো মাঙ্কি মাইন্ড, মাইন্ডের মাইন্ড নানারকম বলতেই থাকবে, মাইন্ডের না কথা শুনে সোলের কথা শোনা উচিত। অ্যান্ড কিছু পাওয়ার জন্য নিজেকেও অ্যাকশন দেওয়া উচিত। অ্যান্ড টাকা পয়সা যেটা, সেটা অনেক কিছুই উনি পেয়ে গেছেন দেখতে পাচ্ছি। ম্যারেজ কমিটমেন্টের এখানে আমি দেখতে পাচ্ছি ম্যারেজ কমিটমেন্ট একটা হ্যাপিনেস, হ্যাপিনেস আমি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি একটা মেয়ে একটা ছেলে আছে, হ্যাপিনেস, দুজনে মিলে গ্রোথ করবেন।
যদি ওনার কোনো চাহিদা ছিল আপনাকে নিয়ে বা কোনো কিছু ওনার মনে হচ্ছিলো যে কিছু করব বা কিছু কিছু ড্রিম ছিল, তো আমি দেখতে পাচ্ছি ফিউচারে আপনাদের দুজনের ম্যারেজ। যারা ম্যারেজ খুঁজছেন ম্যারেজ, যারা ইউনিয়ন চাইছেন ইউনিয়ন, খুব ভালো একটা জিনিস আপনাদের মধ্যে আসতে চলেছে। হ্যাপিলি একটা খুব সুন্দর হ্যাপি একটা এন্ডিং হবে, ঠিক আছে। তো প্রেজেন্ট প্রেজেন্টের থেকে আমি দেখছি ইয়েটা খুব ভালো, কি বলে ফিউচারটা আপনাদের খুব ভালো এসছে। ওকে, তো এবারে আমি দেখব কি কি নামের অক্ষর থাকতে পারে এখানে স্পেসিফিক, সেগুলো দেখার চেষ্টা করব, ঠিক আছে। এইচ হতে পারে, পি হতে পারে, ঠিক আছে, পিয়ালি হতে পারে, পায়েল হতে পারে, পিঙ্কি হতে পারে, ইউ হতে পারে, এম হতে পারে, মোনা হতে পারে, মৌমিতা হতে পারে, মৌ হতে পারে, হাসেন হতে পারে, জারা হতে পারে, জরিন হতে পারে, উমা হতে পারে, গৌরব হতে পারে, ইলা হতে পারে, এস দিয়ে সুরাজ হতে পারে, কিউ হতে পারে কোনো নাম, এক্স হতে পারে আপনার, ওয়াই হতে পারে, জেড হতে পারে, এন হতে পারে, এফ হতে পারে। ওকে, তো আউটকাম তো খুব ভালোই এসছে। আজকে একটু ডিফারেন্ট ভিডিও করার চেষ্টা করলাম, যেহেতু এই তিনটে কার্ড একসঙ্গে আমার কাছে আছে, একসঙ্গে আমি পেয়ে গেছি। আগে দুটো কার্ডই ছিল, মানে ফিউচারটা অ্যান্ড ইয়েটা, এবারে বিফোরটাও পেয়ে গেছে বলে পেয়ে গেছি বলে খুব ভালো লাগলো আমার, মানে সব কিছু একদম ক্লিয়ার কাট আমি বুঝতে পারছি। বিফোরটা আর ওটা চলে আসার পর অর্ডার দিয়েছিলাম, চলে এসছে। তো খুব সুন্দর কার্ডটা, আমাদের পাস্টে কী কী হয়েছে না হয়েছে সমস্ত কিছু আমাদের দেখিয়েছে, ঠিক আছে। তো আজকে বন্ধুরা এতটাই, আবার কালকে দেখা হবে। পার্সোনাল রিডিং যারা করাতে চাইছেন হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, পার্সোনাল রিডিংয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করে সমস্ত চার্জেস ডিটেলস জেনে নিতে পারেন। তো আজকের জন্য এতটাই, thank you so much.